এই দুনিয়ায় কে থাকবে কে থাকবে না তা কারও জানা নাই। নিঃশ্বাসের বিশ্বাস নাই। কুল্লি নাফসিন জায়গাতুল মাউত, প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আপনি জ্ঞানে গুণে যত বড় বিদ্যানী হন না কেন, যত বড় ডাক্তারই হন না কেন, যত বড় ইঞ্জিনিয়ার হন না কেন, যত বড় সায়েন্টিস্ট হন না কেন, আপনার আমার পরবর্তী নিঃশ্বাস আপনার আমার জন্য কী বয়ে আনতেছে তা তো আপনার আমার কারোই জানা নাই। অতএব অহংকার, গর্ব, বড় হিংসা, তাকাব্বরের কোনো মূল্য নাই। সমস্ত কিছু ভুলে যান, মহান প্রতিপালক আল্লাহ তাআলাকে প্রাণ ভরে ডাকেন। আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম। নিশি ভোর হইল প্রায়, ধররে রহম তেরো দ্বার। সুখ শয্যা ছেড়ে দিয়ে, সুখ শয্যা ছেড়ে দিয়ে গৌরে মাওলার গুণগান। নিশি ভোর হইল প্রায়, ধরো রে রহমতের দ্বার। আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম।
ইয়া রহমান
যে যাহারে ভালোবাসেন সে তো কভু ভোলে না। মাওলা তোমায় ভালোবাসেন, আল্লাহ তোমায় ভালোবাসেন, তুমি তারে ভুইল না। নিশি ভোর হইল প্রায়, ধররে রহম তেরো দারি। আল্লাহ ইয়া রহমানু ইয়া রহিম। আমার দয়াল বিক্রম ফরমান, তামাম দুনিয়ার মানুষ যদি নিশির শেষ ভাগে উঠে আল্লাহ তাআলা কি আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম এই তিন নাম ধরে মধুর সুরে প্রাণ ভরে ডাকবে, সেদিন আকাশ দিকে মিঠাপানি বর্ষিবে, জমিনে শস্য হবে, গাছে ফল হবে, পানিতে মাছ হবে, গরুতে দুধ হবে, তামাম দুনিয়া থেকে আল্লাহর গজব উঠে যাবে, তামাম দুনিয়া আল্লাহর রহমতে ভরে যাবে।
মানুষের দিলে মহব্বত পয়দা হবে, দুঃখ দন্যরা লেশমাত্রই থাকবে না। তামাম দুনিয়ার মানুষ এক অনাবিল শান্তির অধিকারী হবেন। সে অনাবিল শান্তির অধিকারী যদি হতে চান, আল্লাহ তাআলার গজব থেকে যদি বাঁচতে চান, কঠিন কঠিন ব্যাধি থেকে যদি রক্ষা পেতে চান, শত্রুর হাত থেকে যদি বাঁচতে চান, নিশির শেষ ভাগ রহমতের সময় সুখের বিছানা ছেড়ে মহান প্রতিপালক আল্লাহ তাআলাকে তিন নাম ধরে ডাকেন, ইয়া আল্লাহ হু, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ হু, ইয়া রহমান, ইয়া রহিম। আর কেঁদে কেঁদে বলে, হে খোদা, আমরা যদি কোটি কোটি গুনাহ করে থাকি, গুনায় গুনায় যদি আপনার আসমান জমিনে ভরে যায় থাকে, আকাশের তারকারাজি জমিনে বালুকণার সম পরিমাণ গুনাহ যদি করে থাকি, হে প্রভু, তোমার রহমতের ভাণ্ডারের তুলনায় আমরা কস্মিন কালও বেশি গুনাহ করি নাই গো প্রভু। তাই তোমার রহমতের ভাণ্ডারের নজরে আমাদের তামাম জীবনের গুনাহগুলি মাফ করে দাও। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। মাগফিরাতার আজুমে দাজ লুৎফে তু, জাগে খুদো ফরমুদাই লা তাকনাতু। হে খুদা, তুমি পাক কালামে ফরমায়াছ, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত হইতে নৈরাশ্য হইও না। তাই তোমার রহমতের নজরে আমাদের তামাম জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম, ইয়া আল্লাহু ইয়া রহমান ইয়া রহিম। অজল জলধি জলে হইনি পতিত, অথবা পাপেতে মোরা হই কলুষিত। গ্রহণ করো না প্রভু মোদেরই চালক, সেই শত অপরাধে বিশ্বপালক। ইয়া আল্লাহু ইয়া রহমান ইয়া রহিম, ইয়া আল্লাহু ইয়া রহমান ইয়া রাহিম। আর দলিব দিকে কয়েকবার ডাকেন, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক এই 18 জন মখলুকাত কিছুই সৃষ্টি করতেন না। লাউলামা লাগা খালাকুল আফলাক, যে নবীকে আল্লাহ পাক 18 আলমের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন, সেই নবীকে অমার সাল্লাকিল্লা রহমাত লিল আলামিন, সেই নবীকে কয়েকবার ডাকেন ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন। যার কারণে জগত সৃজন রে দেখো, চন্দ্র সূর্য তারা শূন্য ভরে আছে অচল নিশ্চল ধরায় ধরে, নবী পদবিনে ভাব সবই মিশে। ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল। কিছু চাহিনে তো মারণি কটে, শুধু দর্শনয় অভিলাষ মনে। ভবে রাজয়ধি রাজ কর যদি কবু, ফিরেও ধরিবে না মনে তোমা বিনে। ইয়া রাহমাতাল লিল আলামিন। দুদিনের পরে যাহা যাবে চলে, সেই গিলটি উলটি পালটিলে, মিশে মোহ বসে জ্ঞান হারাইলে, বুঝে না হিনিলি আখে বের সে লগিয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন। এখন খেয়াল করেন, আল্লাহ তাআলার রহমতের ফয়েজ আল্লাহ তাআলার জাত মুখে দলিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক দিলিয়া সমস্ত পীর পীরাঙ্গুলের পাক দিল সিলায় আমার দল পীরকে প্রধান হুজুরের পাক দিলে আমাদের দিলে এসে পড়তেছে, দেল পড়তেছে, দিলের জাহিরি বাদিনী ছবি দেই কল 70,000 পদার্থের গুনার ভার, গুনার জুলমাত, গুনার রাহত, গুনার অন্ধকার, সমস্ত গুনার খারাপের উপরে আল্লাহ তাআলার কাজ রহমতের ফয়েজের প্লাবনে ঢল করে দিল দিয়ে সাফ হয়ে গেল। এই সাফ দিলে খেয়াল করে আনো রেজিকিলের ফয়েজ আল্লাহর কোচ লজত মোহাম্মদের সঙ্গে বইরা মুর্দাদের চিরজিন্দা হইয়া যার যার লতিফে গল্পের জারি হইতেছে ইসমে জাত, আল্লাহ, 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 আল্লাহ জিকির জারি হইতেছে। জিকির কালবে যদি বুঝতে পারেন, তখন সমস্ত শরীরকে সবক বুঝতে পারবেন। তখন আকাশে বাতাসে গ্রহে নক্ষত্রের প্রতি অণু পরমাণুতে আল্লাহ তাআলার জিকিরের বাজনা বাজতেছে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সাততলা আসমান সাততলা জমিনের ভিতরে যা আছে সকলেই আল্লাহ তাআলার জিকির করতেছেন। আপনাদের মাথার চান্দি হইতে পায়ের তলা পর্যন্ত 33 কোটি লোকের ভিতরে হইতে আল্লাহ তাআলার জিকিরের বাজনা বাজতেছে। যেরূপ ঝিঝি পোকায় ডাকে ওরকম শব্দ আপনি শুনতে পাবেন। ইহাকে সুলতান রাজগার বলা হয়। তখন আপনি জিকিরের বাদশা হবেন। জিকির ছাড়া আপনার কানে কিছু ভেসে আসবে না। ভাগ্যক্রমে যদি এই দরজায় পৌঁছতে পারেন, আপনার দেহের ভিতরে তো লক্ষ কোটি মুখে একযোগে আল্লাহ আল্লাহ জিকির জারি হতে থাকবে। তখন আপনি এক অপূর্ব নিয়ামতের অধিকারী হবেন, যেই নিয়ামতের সন্ধান একমাত্র আত্মদর্শন ভুক্তভোগী ছাড়া আর কেউই জানে না। জানু পুরুষ আমায়স্তম সুর সুর, অল কিঞ্চে বিন্যাত ধরায় নায়কুর। সাততলা আসমান সাততলা জমিনের মধ্যে যা কিছু আছে সকলেই মহা ধুমধামের সাথে আল্লাহর জিকির করতেছেন। অন্ধের সামনে আনার কোনো মূল্য নাই, সে কিছুই দেখতে পারে না, তেমনি অজ্ঞ লোক কিছুই বুঝতে পারে না। যদি দেখতে চান, বুঝতে চান, মাওলানা জালালউদ্দিন সাহেব বলেন, বারকে দারেখতানে সবজে নজর হুঁশিয়ার, হারুর গুদে তোরা সুমার ফাদে খেরদেগার। যারা বিজ্ঞ লোক তারা অন্তর্চক্ষু দিয়া দেখেন, গাছ আল্লাহ তাআলা বিরাট বিরাট বেদের দপ্তর নিয়ে দাঁড়িয়ে আছে। আর যদি শুনতে চান, তাও মাওলানা বলেন, আপনি দিলের কানকে পরিষ্কার করে শুনুন, গাছ আল্লাহ তাআলা জিকির করতেছেন। আরশ কুরসি দর দিলে উতলৌহ কলম, হারকে দিলে ইয়াবতার আনিস্তগম। আরশ কুরসি লৌহ কলম, সাততলা আসমান, সাততলা জমিন, জান্নাত জাহান্নাম যা কিছু আছে সকলেই মানুষের কলবের মধ্যে পরিলিখিত হবে। সেই নিয়ামতের অধিকারী ছিলেন আমার দয়াল পীর দস্তগীর হযরত মাওলানা শাহ সুফি আল্লামা খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুর। সেই নিয়ামত যদি হাসিল করতে চান, মাওলানা জালালউদ্দিন সাহেব বলেন, গার তু খাই অসলে হক আইবে খবর, কামিলু কাখা গোপা হোসের বছর। হে দুনিয়ার বেখবর, হে দুনিয়ার অজ্ঞ লোক সকল, তোমরা যদি আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করতে চাও, আল্লাহ তাআলার সহিত যোগাযোগ স্থাপন করতে চাও, যখন আই দেখো কোনো অলি আল্লাহর সন্ধান পাও কিনা। ভাগ্যক্রমে যদি কোনো অলি আল্লাহর সন্ধান পেয়ে যাও, তার পাক কদমের ধুলি হয়ে যাও। এক জমানা সোহবতে দিলে সোখতা, তুঝকো কুর্দি মিসলে গুলে আফরোখতা। তোমরা যদি জামানার নায়েবে নবী, জামানার মুজাদ্দেদ, আমার দয়াল পীর দস্তগীর হযরত মাওলানা শাহ সুফি আল্লামা খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের পাক দিলের সাথে দিল মেশাইতে পারো, মুহূর্তের মধ্যে তোমাদের নাপাক দিল পাক হবে, অন্ধকার দিল আলোকিত হবে, গোলাপ ফুলের মতো ফুটা চৌদ্দ চাঁদের মতো উজ্জ্বল হইবে। গার তু সাঙ্গে খারায় মর মুর সবি, সবু সাহেব দিল রসি গহর সবি।
তোমাদের দেল যদি গুনায় গুনায় ভরা মর মর পাথরের মতো শক্ত হয়ে যায়, কোনো ভয় নাই। দেখো কোনো কামেল পীরের সন্ধান পাও কিনা, তার দিলের সাথে দেল মেশাও, মুহূর্তের মধ্যে তোমাদের শক্ত দিল নরম হবে। আল্লাহ বলা দিলে আল্লাহ আল্লাহ জিকির জারি হয়ে যাবে। এক জবানাম হিসনা কুসাদ মারে মারে রাজুল জল্লে পীর দমনে নফস কুসা সপ্তগীর। তোমরা যদি নফস কাল সাবের করার সাথে বাঁচতে চাও, নফস সন্তা মুর্শেদ কামেল আমার দয়াল পীর দস্তগীর হযরত মাওলানা সাহাতুই সৈয়দ আল্লামা খাজা বাবা ফরিদপুরি কাবলা জানুজের পাক কদম শক্ত করে ধরো। দামানে উগিরে যদু তুরু বেগুমা তারা হিয়া জাফাতে আখের জমা। তোমরা যদি আখেরি জমানার বালা মুসিবতে বাঁচতে চাও, জমানার নাইবে নিমি জমানার মুজাদ্দেদ আমার দয়াল পীর দস্তগীর হযরত মাওলানা সাহাতুই সৈয়দ আল্লামা খাজা বাবা ফরিদপুরি কাবলা জানুজের পাক কদম শক্ত করে ধরো। কবি হাফিজ বলেন, হাফিজ, তুমি যদি দুনিয়ার দুর্বিপাকে তুফান থেকে বাঁচতে চাও, তোমার পীরের কদম নুহের দড়ি মনে করে শক্ত করে ধরো। নচেত দুর্বিপাকের এমনি তুফান আসবে, তোমার সকল ভিত্তি ভেঙে চুরমার করে দেবে। তুমি জ্ঞানে কোনো যত বড় হও না কেন, তুমি তোমার পীরের কাছে কিছুই নও। তাই বর্তমান জমানা শ্রেষ্ঠ ইসলাম শ্রেষ্ঠ নাইবি নবী আমার দয়াল পীর দস্তগীর হযরত মাওলানা সাহাতুই সৈয়দ আল্লামা খাজা বাবা ফরিদপুরি কেবলা জান হুজুর দেন এই খেলতার পাক কদম দুখানি জড়াইয়া ধরেন, আদব বুদ্ধি মমত সাহসের সঙ্গে তার পাক দিলের সাথে দেল মেশান, মিশাইয়া গড়িয়ান মহিয়ান সর্বশক্তিমান মাবুদ মাওলাকে প্রাণ ভরে ডাকেন, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম, ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম। এখন খেয়াল চতুর্দিকে ঘুরে কালবডি বান কাল আল্লাহ দিক, আল্লাহ হাজের নাজের আল্লাহ দেখতেছেন বান্দার দিলের হাল। খেয়াল কালবে ডুবে রাখলে নামাজে আল্লাহ মনে থাকবে, যেই মাত্র খেয়াল কাল থেকে বের হয়ে যাবে তখনই নামাজে আল্লাহ ভুল হয়ে যাবে। নামাজে যদি আল্লাহ মনে না থাকে তবে কাকে সেজদা করবে? নিজেই মনে মনে চিন্তা করে বোঝেন। মুখে আল্লাহর নাম, অন্তরে দুনিয়া জল্পনা কল্পনা, এমন নামাজে কোনো ফল নাই। তাই দলবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লা সালাত ইল্লা বি হুজুরিল কালব, নামাজি নয় হুজুর দিল ব্যতীত। মৌখিক ভালোবাসার দাম তো আপনি নিজেই দিয়ে থাকেন না, ইয়াকে লিপ স্মৃতি বলা হয়। আল্লাহ তাআলার নিকটে হতে কী প্রকার আশা করতে চান? তিনি তো আলেম বিজাতি সুদূর, তিনি তো আপনার সিনার খবর রাখেন। মাওলানা জালালউদ্দিন সাহেব বলেন, যদি চাও আল্লাহর সহিত কথা কইতে তবে নামাজ পড়ো হুজুর দিলেতে। এই হুজুর দিল নামাজকে বলা হয়েছে আসসালাতু মেরাজুল মুমিনিন, অর্থাৎ মুমিনদের জন্য মেরাজ। তাই সকলেই মন করে আল্লাহ তাআলা হাজার নাজর ওয়াহিদ জানিয়ে হুজুরি কালবে আল্লাহ তাআলাকে সেজদা করেন। একমত আগাবর একমত, একমত বিশ্বরী খাদোয়া ফরিদপুরি কল্পনা হুজুরের একমত হরগেন, এই একমত যেন কারি ভুল না হয়। এখন সকলেই কথা সুদার করে সুন্নত নামাজ পড়েন। ভিতরে জাকের বোনেরা সুন্নত নামাজ ফরজ নামাজ পড়ে বসেন। এখান থেকে মাওলানা সাহেব ফাতিহা শরীফ পড়ে বক্সাইবেন, আপনারা সাথে সাথে বক্সায় শরীক হবেন। এখান থেকে উসিলা ফাতিহা 700 মর্তবা খতম শরীফ পড়ায় দেওয়া হবে, আপনারা সাথে সাথে পড়লে পড়তে সুবিধা হবে।
এভাবেই।
এটা হলো ছানি ফায়েজ 20 মিনিট, আর বড় করলে আর বড় করুন।